আসসালামু আলাইকুম। আজকে আমি আমার লাইফ ব্রেথ চ্যানেলের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। লাইফ ব্রেথ শব্দটার অর্থ হচ্ছে জীবন শ্বাস। যতক্ষণ মানুষের এই শ্বাসটা থাকে ততক্ষণ মানুষের জীবনের আশা থাকে। জীবনের অনেক অধ্যায় আছে, যেমন শিশু, কিশোর কিশোরী, যুবক যুবতী, সবশেষে হচ্ছে বৃদ্ধ। একটা শিশু যখন দুনিয়াতে আসে, আসলে আমরা অনেকভাবে চিন্তা করতে পারি, তাই না? একটা শিশু যখন আসলে দুনিয়াতে আসে তখন সেটা অবশ্যই তার আগেই আমাদের পরিকল্পনা থাকা উচিত। কিন্তু বাস্তবে কি আমাদের সমাজে পরিকল্পিত শিশু আসলে কয়টা হচ্ছে? এবং একটা শিশুকে জন্ম দেওয়ার মতো মায়ের সক্ষমতা এবং শিশুর পিতা হওয়ার মতো যে পিতা হবে শিশুর, তার সেই যে সক্ষমতা, সেইটা সম্পর্কে সে যখন সে পরিপক্ক হবে বা সে যখন উপযুক্ত হবে, সেটা হওয়ার আগেই কিন্তু আমাদের সমাজে দেখা যায় অনেক বাবা হয়ে যাচ্ছেন অনেকেই। তো এটা আসলে কি সামাজিক একটা বিষয় কাজ করে, সামাজিকতা, সমাজের অনেকের দ্বারা পরিচালিত হওয়া, তারপরে অভিভাবকদের একটা বিষয় কাজ করে। নিজের সিদ্ধান্তে আসলে সবসময় কি অটল থাকতে পারতেছে যারা বাবা মা হিসেবে এই শিশুটাকে জগতে নিয়ে আসতেছে? আমার মনে হয় হয়তো অনেকেই ভাবতে পারেন আমি এই কথাগুলো কেন বলছি এবং আসলে আমার বলার রাইটস আছে কিনা, সেই বিষয়টাও আমি একটু ক্লিয়ার করে নেই। আমি আসলে রিসার্চ প্রজেক্টে জব করি, গবেষণা প্রকল্পে। অনেক প্রজেক্টের সাথেই আমার কাজ করতে হয়, যেখানে আমরা একটা বাবা বা মাকে এভাবে প্রশ্ন করি, আপনি যখন আপনার এই সন্তানটা নিতে চেয়েছিলেন তখন কি আগে থেকেই পরিকল্পনা করেছিলেন যে আপনি একটা সন্তান নিতে যাচ্ছেন? তো অনেক সময় দেখা যায় তারা এভাবে অ্যান্সারটা দেয় যে না, আমার কোনো পরিকল্পনা ছিল না। অর্থাৎ যেটাকে আমরা বলি আনএক্সপেক্টেড গর্ভাবস্থা, অর্থাৎ তার চিন্তাভাবনা করার আগেই বা পরিকল্পনা করার আগেই সেই সন্তানটা পেটে এসে যায়। এবং হয়তো অনেক সময় সে ভয়ে বা অনেক কিছু চিন্তা করে জীবনের উপরে অনেক ঝুঁকি আসতে পারে এটা ভেবে সে গর্ভ নষ্ট না করে সন্তানটা নিয়ে নেয়। আজকে আমি এই পর্যন্তই বলতে চাচ্ছি, একটা সন্তান গর্ভে আসার পরে একটা বাবা মায়ের বা সে সমাজের কিংবা পরিবারের কাছে তার কতটুকু আশা থাকে, আর সেটার জন্য কি অনেক বেশি অর্থ সম্পদ কিংবা অনেক টাকা পয়সা কিংবা অনেক কিছুর প্রয়োজন আছে, নাকি সহযোগিতামূলক মন মানসিকতা, সহানুভূতি এবং মতামতের মূল্য দেয়া সেটাই বড় কথা, সচেতনতাটাই বড় কথা। এ নিয়ে আমি আমার পরবর্তী ভিডিওতে কথা বলবো ইনশাআল্লাহ। আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন এবং আমাকে এই চ্যানেলটা চালিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।